এই শ্লোকে মধু শব্দটির অর্থ যা মাধুর্য আছে, যা আনন্দ দেয়।
मधुवाता ऋतायते मधुक्षरन्ति सिन्धवः। माध्वीर्नः सन्त्वोषधीः। मधुरकं उषसो। मधुमान् पार्थिवं रजः। मधुदुरस्तु नः पिता। मधुमानो वनस्पतिः। मधुमान् अस्तु सूर्यः। माध्वीरापो भवन्तु नः। ॐ शान्तिः। ॐ शान्तिः। ॐ शान्तिः।
পবনদেব যজ্ঞকর্মে নিয়োজিতদের মধু প্রদান করেন। পৃথিবীতে প্রাপ্ত সমস্ত ঔষধি আমাদের কাছে মধুময় হোক। পৃথিবীর মানুষ অর্থপূর্ণ কর্মে নিযুক্ত হোক। রাত্রি হোক শান্তি, দিন শুরু হোক সুখের সাথে। পৃথিবী হোক আনন্দময়। বৃষ্টি ঝরিয়ে আকাশ দিক ভবিষ্যতের আশা। বনের অধিপতি মিষ্টি ফল প্রদান করুক। সূর্যের আলো সমস্ত ঋতুকে মধুময় করে তুলুক। গবাদি পশুরা সুস্বাদু ও মিষ্টি পানীয় প্রদান করুক। পৃথিবী হোক শান্তিময়, সকলের কল্যাণ হোক।
ॐ शान्तिः।